আর সবার একজন বাদ রাখতাম না। আপনারা দিলে আমরা নয়নের মনি হৃদয়ের কেন্দ্রস্থল, না তুললে কেমন হইব? হ্যাঁ হ্যাঁ, আপনারা ছাড়া তো হৃদয় হইল প্রাণহীন।
এত তুইল না।
হ্যাঁ,
সবাই বসো, আস্তে ধীরে সবাই বসো।
সাদাল ভাইয়ের সাথে হইলে আমাদের এরকম সম্পর্ক। বাংলা একটা কথা আছে, যার সাথে যার বাপ তার পিছন দেখলো লাভ। সাদাল ভাই হলো আপনার এমন।
ডায়লগ।
আরে শুনেন,
হ্যালো,
আমরা প্রেসিডেন্ট অনবরত খুব পরিশ্রম করছে।
আয়োজন করা হয়েছে ইফতার পার্টির বক্সনগর কর্মচারী ইউনিটের উপলক্ষে, কর্মচারী সমিতির উপলক্ষে। আপনারা দেখছেন।
এটা নে শালা, এই শালা লইতে তুলবা, এসে না তুমি।
হ্যাঁ তুলতে বুঝলেন ম্যাডাম, সাদাল ভাই হইলো আমরা এমন একজন প্রিয় বক্সনগরের সবাই কয় যে যার সাথে যার বাপ তার পিছন দেখলো লাভ। সাজান ভাই হইলো এমন না, মানে পিছনটা দেখলো আমরা মনে হয় লাভ।
ঠিক আছে, কিন্তু আমার মনে একটা জায়গার মধ্যে একটু ফাঁকা আছে।
কেন ম্যাডাম?
না, সবটা 100% ঠিক, কিন্তু 1% এখানেও গ্যাপিং আছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, উনি আমার গ্যাপ রাখছে, যে আঘাত আমার দিছে উনি। না, এই কান্দামি না, কান্দামি না।
তবে এটাও ঠিক, শুনেন, অন্য মানুষে ব্যথা দিলে বলুন যায়, আপন মানুষের ব্যথা দিলে কিন্তু বলুন না। সিরাজ ভাই এমন করবেন না।
আঘাত দিয়ে এই কথাটা কই মনে আঘাত দিয়ে,
সীমার বাইরে।
তাহলে ম্যাডাম নিশ্চয়ই আপন মানুষে কষ্ট হচ্ছে, কারণ আপন মানুষে কথা দিলে বলুন যায়, অন্য মানুষের কথা দিলে বলুন যায়। সাদাল ভাই
এই আঘাত আমি জর্জরিত হয়ে যাব।
আপন ওই আঘাত দিয়েন না।
এই চুপ।
সম্মানিত রিপোর্টার স্যার, আমরা কর্মচারী সংঘের পক্ষ থেকে যে একটা ক্ষুদ্র আয়োজন করেছি, আমাদের বৃহৎ হৃদয়ের ভালোবাসা, কিন্তু আমাদের স্বাদ আছে, বিশেষ সাধ্য নাই, তারপরে যে আয়োজন করেছি এই প্রসঙ্গে আপনাদের একটু মন্তব্য স্যার।
না, আসলে বক্সনগর কর্মচারী সংঘর উদ্যোগে আজকে যে এই ইফতার পার্টি, এটা বক্সনগরের সর্ববৃহৎ ইফতার পার্টি আমার মনে হচ্ছে। একটা ঐতিহাসিক রূপ নিয়েছে আজকে। বিধায়কের উপস্থিত, একটু পরেই বিধায়ক উপস্থিত হবেন। আমরা এর আগে কখনো এই ধরনের ইফতার দেখিনি। তো আমি বক্সনগরবাসীর পক্ষ থেকে এবং আমাদের সংবাদ মহলের পক্ষ থেকে কর্মচারী সংঘকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি।
ঠিক আছে, thank you.